আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। উপস্থিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন এবং আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকের বিষয় হচ্ছে, আমরা অনেক সময় যিনি ইমামতি করেন, ইমামতি করার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইমাম সাহেবের 2 মিনিট অথবা 5 মিনিট দেরি হয়ে গেছে। এক্ষেত্রে অনেক মুসল্লির অনেক ধরনের কথা বলে থাকে, ধমকও দেয়। ইসলাম শরীয়তে হাদিস অনুযায়ী আল্লাহ রাসূল বলছেন, বুখারী শরীফের প্রথম খণ্ডে আছে হাদিসটি, লা তাকুমু হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত ইমাম ইমামতির স্থানে না দেখবে ততক্ষণ পর্যন্ত তোমরা দাঁড়াইবে না। আল্লাহ রাসূলের কড়াকড়ি হাদিস এবং সহিহ। তাহলে এখানে আমরা বোঝা যায় যে imamshaib যায় নামাজে না দাঁড়ানো পর্যন্ত আমরা দাঁড়াইব না। অনেক ক্ষেত্রে অনেক মুসল্লিরা দেখা যায় দূরের থেকে বলে যে imamshaib নামাজের টাইম হয়ে গেছে, এটা বলা নিষেধ আছে। ইসলাম শরীয়তে বলছে যে একজন ইমাম সাহেবকে 5 থেকে 7 মিনিট দেরি করে সে নামাজ পড়াতে পারে। ইসলাম শরিয়া তাকে সেই সুযোগ করে দিয়েছেন। তার কারণ একজন ইমাম যখন সে নামাজে দাঁড়াবে তার পায়খানা বেগ আসতে পারে, তখন সে কি করবে? ইসলাম শরিয়াত বলছে যে সে তখন বাথরুমে যেয়ে পায়খানা সেরে ওখানে আপনার 5 মিনিট লাগবে, ওযু করতে লাগবে 2 মিনিট, এই 7 মিনিট তার জন্য অপেক্ষা করতে হবে ইসলাম শরিয়াত।